নির্বাচন পেছালে বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে নোট অব ডিসেন্ট সহ স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে কোনো সিদ্ধান্তই বিএনপি মানবে না বলে সাফ জানালেন দলের শীর্ষ নেতারা। দুপুরে গুলশানে এক সংবাদ সম্মেলনে এমন কিছু হলে সরকারকেই তার দায় নিতে হবে বলে হুঁশিয়ারি দেন তারা। তানজিদ ভূঁইয়ার প্রতিবেদন।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে সিদ্ধান্তের জন্য রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় বেঁধে দেয় সরকার। এ বিষয়ে বিএনপির অবস্থান ঠিক করতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক করেন দলটির নীতি নির্ধারকরা। পরে সংবাদ সম্মেলনে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সনদের বাইরে কোনো সিদ্ধান্ত মানতে বাধ্য নয় স্বাক্ষরকারী দলগুলো।
জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ হারানো দলগুলোই সাম্প্রতিক বিশৃঙ্খলায় জড়িত।
যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। তাই এটা সরকারের সাথে এই বিষয়ের কারণে কিন্তু হচ্ছে না।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, জুলাই সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতির অধ্যাদেশ ছাড়া আদেশ জারির কোনো বিধান নেই।
অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতির। যদি কোনো আদেশ জারি করতে হয়, সেই আদেশের মর্যাদা যদি আইনি হয়, সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই। গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম, সে জায়গায় আমরা আছি।
এদিকে ঠাকুরগাঁয়ে স্থানীয় বিএনপি আয়োজিত এক সমাবেশে বক্তব্য রাখেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচন পিছিয়ে গেলে বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে।
পিয়ার দিবা হবে, সনদ করিবা হবে, এগুলো হচ্ছে ওই আপনার মানে শুধু বিভ্রান্ত করা, ভোট পিছানো এবং আগের ব্যবস্থায় ফিরে যাওয়া।
সংস্কারের বিষয়ে জোর করে কিছু চাপানো হলে এর দায় সরকারকেই নিতে হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
যেগুলোতে আমরা একমত হয়েছি, বিএনপি শুধু সেগুলোর পক্ষেই থাকবে, অন্য কোনো কিছু বিএনপি দায় নেবে না, সে দায় সরকারকে নিতে হবে।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।